আমি একটা বিষয় কিছুতেই বাঁচতে পারছি না এখানে আমার এখানে আশেপাশে একটা ছেলে ক্রিকেট ব্যাট নিয়ে আসছে আমার একটা আমার একটা কোচিং সেন্টারও আছে এই পাশে ওখান থেকেও স্টুডেন্টও এখানে আসছে মসজিদ থেকে মসজিদ থেকে অনেক নামাজিরা ওইখানে আসছে তবে একটা বিষয় আমি এখনো পাচতে পারছি না যারা ছাত্র আপনারা যারা পরবর্তীতে ওসি হবেন এসপি হবেন ডিসি হবেন আপনারা কি কোনো রাজনৈতিক দলের দালালি করতে চান আপনারা কি আর কোনো স্বৈরাচারের পাহারাদার হতে চান যারা দাড়ি পাকাওয়ালা মানুষ কয়জন রক্ত দিয়েছে আর যারা ছাত্র তরুণ তারা কয়জন রক্ত দিয়েছে যারা সংস্কার কার্যক্রম বন্ধ করতে চান আপনাদের তরুণদের সাথে বসতে হবে তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে তারা আর দাবেদারি করতে চায় কি না এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না এই তরুণ সমাজ তাবেদার হতে চায় না এই তরুণ সমাজ আর স্বৈরাচার হতে চায় না সুতরাং যারা সংস্কারের বিদ্ধ অবস্থান নিয়েছেন আপনারা জেনে রাখুন আপনারা এই তরুণ সমাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই জাঞ্জির বিরুদ্ধে অবস্থান নিয়েছে দাড়ি পাকাওয়ালা ওলা ফেল করেছে বাবারা ফেল করেছে তখন সন্তানেরা রাস্তায় নেমে এসেছে বাবাদেরকে কাঁদে কাঁদ পেতে দিয়েছে রাস্তার মধ্যে যে আমি আমার কাঁদে হাত দিয়ে দাঁড়াও জেল থেকে বের হয়ে এসে কেঁদে কেঁদে বলে আমার মাসুম বাচ্চারা আমরা কি জানি না গত ষোলো বছর আপনাদের ব্যাংক কেমনে ছিল আপনাদের ব্যবসা কেমনে ছিল আমরা সব জানি কারে বয় দেখান কারে বয় দেখান আমাদের হারানোর কিছুই নাই আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব ডিসিএসপিদের বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপায় পরে আমাদের সাথে ভালো কে যদি যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন এই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার পত প্রিয়শাহী বাসি বাংলার আকাশে দুর্যোগের ঘন দেখা দিচ্ছে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা বেঁচে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না কোন মায়ের বুক আর খালি হবে না কোন ইলিয়াস আর হারিয়ে যাবে না কোন দেশপ্রেমিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না প্রিয় রাজশাহী বাসী আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের ডিসিএসপিদের কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন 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 না না আছে আমরা আপনাদেরকে বলবো আপনারা এনসিপি পন্থী হন আওয়ামী লীগ পন্থী হওয়া রাজনীতিপন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে আর বাংলাদেশে যদি কেউ স্বৈরাচারের পক্ষে অবস্থান নাই যদি কেউ মিড ইলেকশনে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না সাংবাদিকদেরকে বলবো বসুন্ধরার সাংবাদিকরা বসুন্ধরার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পেরেছে আবার আরেকটা এক ঘটাতে তারা ষড়যন্ত্র করছে রাষ্ট্রের এজেন্সিরা যারা রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনারা এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাট হাতে যে ছেলেটা এসছে সন্তানকে নিয়ে নিজের মাটা এখানে এসছে যেই ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে না সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি পথ পরিবর্তনের কোন চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে আমরা নির্বাচন চাই অবশ্যই চাই উৎকর্বে সেনের সংস্কার সহ জুলাই ঘোষণাপত্র সহ আপনারা সবাই ভালো থাকবেন আবার দুর্যোগের আবার দুর্যোগের ঘনকতা দেখা যাচ্ছে সেটার জন্য আপনারা প্রস্তুতি রাখুন ভেনকিলা ভিনকেলা